শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনি?
আছি ভালো। আপনাকেও শুভ সন্ধ্যা। আপনিও ভালো আছেন নিশ্চয়ই।
আমিও ভালো আছি। অনেক ধন্যবাদ আজকে আমাদের আসরে আসার জন্য, আমাদের lady_আড্ডা, আমাদের লিটল টকে আসার জন্য। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আহ লেখক, আহ উপন্যাসিক বলা যেতে পারে, মজার মজার গল্প আর উপন্যাস লেখেন তিনি। তিনি আছেন আমাদের মাঝে তান‌জিল সু‌চিরা। তো আহ চলুন জেনে নেই আমরা তার লেখার শুরুটা, তার লেখার অনুপ্রেরণা, কবে থেকে লিখতে শুরু করলেন, বিভিন্ন প্রশ্নের ডালি সাজিয়ে আজ আমরা বসে আছি তার জন্য। তো তান‌জিল সুচিরা, সুচিরা, আগেই আপনার পরিচয়টা আমাদেরকে দিন।
আম, আমি আমার নাম তান‌জিল সু‌চিরা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং ডিপার্টমেন্টে বিবিএমবিএ করেছি। বর্তমানে আমি এক- একটা সময় আমি জব চাকরি করতাম, বাট এখন আমি হাউস ওয়াইফ বলা যায়, বাট সেই সাথে আমি একজন লেখক। আমি গল্প উপন্যাস লিখি, আর বইমেলায় আমি বই বের প্রকাশ করি মোটামুটি প্রতি বছর।
যেটা বলছিলেন এইমাত্র, ওই কথার প্রেক্ষিতে বলি যে মানে লেখক আমাদের দেশে আর কি, আমাদের বাংলা ভাষার বাংলা সাহিত্যে লেখক একজন গুরুত্বপূর্ণ পদ হলেও বাস্তবের সমাজে শুধু লেখক পরিচয় নিয়ে আহ টিকে থাকাটা, বেঁচে থাকাটা একটু টাফ। এই কারণেই যে আহ, আপনি লেখক, তারপর আর জবের দরকার নাই, ঠিক না? কিন্তু তবু কিন্তু আমরা ভাবি যে না, লেখালেখি করি, এর সঙ্গে আর একটা জবেরও আমাদের দরকার আছে। বিষয়টা এরকম, মানে একটা মেন্টাল সেট আপ হয়ে গেছে আমার কাছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। কারণ এখন তো আসলে একটা সময় ছিল যখন আমাদের দেশে লেখক বা লেখিকার সংখ্যা অনেক কম ছিল, তাদেরকে ওইভাবে তখন ফোকাস করা হইতো যে এই এই মহিলা উনি হচ্ছে লেখক বা এই পুরুষ উনি হচ্ছে লেখক। তো এখন তো আসলে অনেক, বাংলাদেশে অনেক লেখক লেখিকা। সুতরাং দেখা যাচ্ছে যে শুধুমাত্র লেখক লেখিকা পরিচয় আসলে হয় না, সে পাশাপাশি একটা চাকরি বা অন্য কোনো পরিচয় যদি থাকে, মানে পরিচয়টা দরকার আর কি, আমি যেটা বলবো সেটা আসলে দরকার।
আচ্ছা, তো এর বাইরে
কিন্তু আমার এই মুহূর্তে পরিচয়টা আসলে শুধু লেখক।
আমি মনে করি যে আহ হ্যাঁ, আমি মনে করি যে বাংলা সাহিত্যও আসলে অন্যান্য সাহিত্যের মতোই হওয়া উচিত।
সেই সাথে আমি একজন মা।
যিনি লেখেন তিনি যেন তার লেখক পরিচয় নিয়েই, তার লেখালেখির সম্মানই নিয়েই তার জীবন ধারণ করতে পারেন এবং এই পরিচয়টাই শুধু দিতে পারেন যে আমি একজন লেখক।
হ্যাঁ, এটা যদি হতো তাহলে খুবই ভালো হতো। কিন্তু ওই যে যেটা বললাম না যে এত বেশি এখন কম্পিটিশন, এত বেশি লেখক লেখিকা, এত বেশি কবি, যে দেখা যাচ্ছে যে এই এইখানে আসলে সম্মান সম্মানিক সম্মান করা বা সম্মানিত বা স- সম্মান অর্জন করা যদি বলি, তাহলে এটা আসলে একটু মানে হয় না আর কি পুরাপুরি।
পাওয়া কষ্টসাধ্য হয়ে যায়।
কারণ এটা হয়তো আহ, ক- কষ্টসাধ্য হয়ে যায়, কারণ এখান থেকে হয়তো দুইজন বা তিনজন বা পাঁচজন হয়তো সেই সম্মানের জায়গায় পৌঁছাইতে পারে, বাট সবাই কিন্তু পৌঁছাতে পারে না। হ্যাঁ, এটার জন্য অনেক সময় দেখা যায় যে শুধু লেখক পরিচয়ে আমাকে আসলে কেউ পরিচিতি আমি হই- আমি হইতে পারি না। হ্যাঁ, তখন দেখা যায় যে পাশাপাশি আরেকটা কিছু করা লাগে বা
আবার আর একটা আবার একটা বিষয় আমার কাছে মনে হয় যে আমাদের আহ, লেখক পরিচিতিটা অনেকটা পাঠকের সঙ্গেও সম্পর্কযুক্ত।
হুম,
আহ সৈয়দ মুজতবা আলীর একটা লেখা আছে যেখানে উনি লিখেছিলেন যে লেখক আহ, প্রকাশক বেশি বই ছাপেন না, কারণ বেশি বই বিক্রি হয় না। আর বেশি বই বিক্রি হয় না বিধায়, কম বই ছাপেন বিধায় বইয়ের দাম বেশি থাকে। আর বইয়ের দাম বেশি থাকে দেখে পাঠক কেনেন না।
পাঠকই।
তো হ্যাঁ, বিষয়টা হচ্ছে অনেকটা এরকম আর কি। তো সেখান থেকে সেই পরিক্রমা আজও অবধি চলছে আর কি বাংলা সাহিত্যের ক্ষেত্রে, যে আমাদের পাঠক আসলে কম।
হুম। হুম,
যেখানে পাঠক প্রতিদিন বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে আমাদের পাঠক বৃদ্ধি না পেয়ে পাঠক হচ্ছে হ্রাস পাচ্ছে। ঠিক না? এখন তো ফেসবুকের ফেসবুকের স্ট্যাটাস পড়া ছাড়া মানুষ পড়া ছেড়েই দিয়েছে।
হ্রাস পাচ্ছে।
এমনকি মানুষ এখন পত্রিকাও পড়ে না।
একদম হ্রাস পাচ্ছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ওইটা তো আপনার মনে করেন যে আসলে প্রযুক্তির অতি উন্নতির কারণেও কিছুটা হ্রাস পাচ্ছে। একটা সময় হয়তো পাঠক আরো বেশি ছিল। হ্যাঁ, এখন দেখা গেছে গেছে যে ওই প্রযুক্তি উন্নতি মানে মোবাইল যদি বলি এক কথায়, মোবাইল সবার হাতে, মোবাইলেই সবকিছু। একটা টিকটক দেখে মেয়ে- মানুষ একটা গল্পের বই পড়ে যতটুকু না মজা পায়, তার থেকে একটা টিকটক দেখে মানুষ বেশি মজা পায়। এবং মানুষের রুচিরও আসলে কিছুটা পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, মানুষ এখন বই খুব একটা পড়তে চায় না। তার চেয়ে একটা পাঁচ মিনিট একটা টিকটক দেখলাম, একটু হাসাহাসি করলাম, মানুষের রুচিটা আসলে ওই দিকে চলে গেছে। এইটাই আমাদের মেইন কারণ পাঠক হ্রাস হওয়ার। হ্যাঁ, বই পড়বো, এত সময় নিয়ে বই পড়বো, মানে অনেকেরই এ ধরনের কথা শুনতে হয়, আমাদেরকেও শুনতে হয় যে এত সময় নিয়ে বই পড়বো। আবার একটা সময় যখন আমাদের সময় যখন আমরা যখন মানে স্কুল কলেজ বা ইউনিভার্সিটি লাইফে যদি বলি, যখন প্রযুক্তির এত উন্নতি হয় নাই, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইন্টারনেটই ছিল না, তখন কিন্তু এই জিনিসটা আমরা কোনোদিন বল আমরা বল বলি নাই যে এত সময় নিয়ে বই পড়বো, কারণ এটা তো বলার কোনো প্রশ্নই আসে না। তখন তো ওইটাই আমাদের কাছে বিনোদন এবং ভালো লাগার একটা জায়গা, not only বিনোদন, ভালো লাগার একটা জায়গা। বই পড়বো, গল্পের বই পড়বো। হ্যাঁ, গল্পের বই। এ- এমনও এমনও সময় গেছে যে সামনে ফাইনাল পরীক্ষা স্কুলে, ফাইনাল পরীক্ষার পরের দিন ফাইনাল পরীক্ষা, তারপরেও দে- গল্পের বই নেশা কিন্তু যায় না। গল্পের বইটা বইটা না শেষ করে আমি পড়- পড়তে বসতে পারছি না। আমাদের সময় আমাদের এই এই ঘটনাগুলো কিন্তু আমাদের সবারই কম বেশি হয়েছে আর কি। কিন্তু এখনকার এই যে সেটা কি যে দুঃখজনক, আমি বলবো যে দুঃখজনক যে এখনকার ছেলেমেয়েরা ওই বই পড়ার নেশাটা কমে গেল। আহ, আর ওই এক ধরনের যত দ্রুত সবকিছু করা যায় আর কি, তার মধ্যে আবার যে অনলাইনে গল্প পড়ে ফেলতেছে এখন, বই কিনবো কেন পয়সা দিয়ে, এ ধরনের মেন্টালিটিও থাকে আর কি।
এখানে একটা কথা হলো যে আসলে যে অনলাইনে যে বই পড়ছে সে কিন্তু আসলে ফ্রি পড়ছে না। ফেসবুক কিন্তু বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এরা কিন্তু কোনো কিছু আমাদের ফ্রি দিচ্ছে না। আমরা ভাবছি, এটা আমাদের ভাবনা।
হুম।
আসলে আমরা কতক্ষণ তাদের সাইটে থাকছি বা তাদের কতক্ষণ অবজার্ভ করছি তার উপর হচ্ছে তাদের ইনকাম নির্ভর করছে। তারা আসলে আমাদের সময় দিয়ে তাদের ইনকাম বৃদ্ধি করছে।
হুম।
আমরা সময় দিচ্ছি তাদেরকে, আর সেখান থেকে তারা ইনকাম করছে।
হুম।
বিষয়টা হচ্ছে এরকম।
হুম।
আচ্ছা থাক এসব। আসলে সমাজ নিয়ে, আহ, সমাজের পরিবর্তন নিয়ে, পাঠক নিয়ে কথা বলতে গেলে আসলে কথা শেষ হবে না। তো কথা শেষ করতে হলে, হ্যাঁ, অনেক কথা আসবে।
অনেক কথা থাকে।
পাঠক কেন বই পড়ে না, আর সেই আহ, সৈয়দ মুজলবের মুস্তফা আলীর মতো ওই কথা আমাদের বলতে হবে যে পাবলিশার বেশি বই ছাপে না, বইয়ের দাম কমে না, পাঠকও বই কিনে আর পড়তে পারে না।
হুম।
তো এই সার্কেল চলবে, চলতেই থাকবে। চলুন আমরা পরবর্তী কথায় যাই। আমাদের আলোচনার বিষয় হচ্ছে আপনার লেখালেখি। আহ তো আপনার হচ্ছে কোথা থেকে আপনি এই উপন্যাস, বিশেষ করে উপন্যাস লেখার প্রতি আগ্রহী হয়ে উঠলেন বা ইন্সপায়ার হলেন, এটাই জানতে চাই প্রথম প্রশ্ন।
আম, আমি একদম আরো একটু প্রথম থেকে বলি। আহ, আমি যখন ক্লাস নাইনে বা টেনে পড়তাম তখন থেকে কিন্তু আমার, হ্যাঁ গল্পের বই তো অনেক পড়তাম, তখন থেকেই কিন্তু আমার মধ্যে একটা লেখার একটা মানসিকতা তৈরি হয়েছিল। হ্যাঁ, আমি তখন মাঝে মাঝে ছোট ছোট হয়তো পড়ার ফাঁকে ফাঁকে এক দুই একটা ছোট ছোট পাঁচ ছয় পাঁচ ছয় লাইন বা দশ লাইনের কবিতা লিখতাম, কিন্তু ওটাকে কখনো আমি নিজেই সিরিয়াসলি নেই নাই, নিজেই সিরিয়াসলি নেই নাই, হয়তো লিখে টিখে আবার ছিঁড়ে টিড়ে ফেলে দিছি, বাট তখনই হয়তো আমার মধ্যে ওটা বিকাশ ঘটেছিল লেখালেখি। তো তারপরে আর আম, পড়াশোনার চাপ, তারপরে সংসারের চাপ, বাচ্চা বাচ্চা পালা, চাকরিও করতাম তখন এক সময়, তখন দেখা এটা হয়তো আমার ছিল আমার মনের মধ্যে, কিন্তু আমি আমার মন থেকে এটাকে বের করি নাই। আমি প্রথম আমার জীবনে প্রথম যে আমি লেখালেখি জগতে ঢুকি সেটা হচ্ছে আহ দুই হাজার বিশ সালে কোভিড এর সময়। হ্যাঁ, কোভিড এর সময় তখন তো আমরা সবাই ঘরে, এক ধরনের টেনশন, ফ্রাস্ট্রেশন, সবার মনের মধ্যে ভয়, সবকিছু মিলে আমরা একটা অন্যরকম একটা মানসিক অবস্থায় তো সবাই কম বেশি ছিলাম। সেই সময় আমারকে লেখার প্রেরণা দিল আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে। সে তখন ক্লাস সেভেনে পড়তো। হ্যাঁ, তখন সেভেন বা এইট আমার ঠিক মনে নেই, এনিওয়ে তখন সে আমাকে হঠাৎ একদিন বলল যে মা, তুমি তো ঘরে বসে থাকতে থাকতে দেখছি যে তোমার মধ্যে তো এক ধরনের ফ্রাস্ট্রেশন চলে আসতেছে, বা আমি বুঝি তোমার হয়তো ভালো লাগে না, তুমি একটা কাজ করো, অনলাইনে বই গল্প লেখো। তা আমি তো আসলে তখনও অতটা বুঝতাম না যে অনলাইনে গল্প কোথায় লিখবো। তখন সে বললো একটা অ্যাপ আমাকে সে নিজেই নাম মানে অ্যাপ লোড করে দিল, ওয়াটপ্যাড নামে। ওয়াটপ্যাডে ওখানে বললো যে ওখানে গল্প লিখে, ওখানে অনেকেই গল্প লিখে, তুমি বসে বসে তোমার যা মন চায় তুমি গল্প লেখো, দেখবা তোমার ভালো লাগবে। আমি তখন বললাম যে আমি তো কখনো গল্প ওভাবে আসলে লিখি নাই, আমি কি লিখবো? বা ট্রাই করে দেখো। আমার মেয়ে, মানে তার অর্থাৎ আমার মেয়ে কিন্তু আমার ফার্স্ট ইন্সপায়ারেশন। সে আমাকে বললো ট্রাই করে দেখো, ওয়াটপ্যাড সে লোড করে দিল। আমিও দেখলাম যে অনেকের গল্প আছে, বিভিন্ন দেশিদের বিভিন্ন বিভিন্ন ভাষায় গল্প লেখা আছে, বাংলা ভাষাতেও লেখা যাবে, সুতরাং অসুবিধা নাই। আমি কি করলাম তখন ওই ওয়াটপ্যাডে একদিন অবসর সময় কি মনে করে যেন একটা গল্প লেখা শুরু করলাম। লিখতে যখন শুরু করলাম তখন দেখি যে লিখছি, তারপর দেখলাম লিখতে তো ভালোই লাগতেছে, হ্যাঁ। তারপরে আমি পুরো একটা উপন্যাসই লিখে ফেললাম। ওয়ার্ড কিন্তু ওই ওটা ওয়ার্ডপ্যাডে, ওখানে আমি পরে পোস্ট করে ফেলছিলাম আর কি। পোস্ট করার পর মোটামুটি ভালো একটা সাড়াও পেলাম, কিন্তু আমার ওই গল্পটা আমি আসলে এখন বই আকারে প্রকাশ হয় নাই, ওটা ওখানেই রয়ে গেল। তো এরপরে এরপর থেকে আমার কাছে মনে হলো যে খারাপ তো লিখলাম না, ভালোই তো লিখলাম, লোকজন তো ভালোই বললো, তাহলে লিখে শুরু করি। তারপরে এখান থেকে আমার লেখালেখিটা শুরু আর কি। তারপরে তার আমি দুই হাজার তেইশ সালে আমার প্রথম উপন্যাস যেটা প্রকাশ হয় বইমেলায়, বইটার নাম কাচের হৃদয়। আমার কাছে বইটা আছে, আপনারা যদি দেখতে চান, এই যে এটা বই কাচের হৃদয়, সুন্দর একটা গল্প, তিন বান্ধবী, এটা আমার প্রথম বই।
বইটা কি একবার একটু দেখাবেন স্ক্রিনে?
আহ তারপরে দুই হাজার তেইশে, এটা তো দুই হাজার তেইশে, তারপর দুই হাজার চব্বিশে আমি আরেকটা বই বের করলাম, ছোট গল্প নিয়ে।
সুচিরা আপু, বইটা একটু আরেকবার আরেকবার একটু দেখ।
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এইটা এখানে, এখানে অবশ্য তিনটা ছোট গল্প নিয়ে, বইটার নাম বাংলা সাহিত্যে।
বাহ, সুন্দর কভার।
এই
নামটাও দারুণ, চমৎকার নাম, চমৎকার কম্পোজিশন।
হ্যাঁ, বাংলা সাহিত্য পদার্থবিজ্ঞান, নামটা শুনলে অবশ্য, হ্যাঁ হ্যাঁ, নামটা শুনলে যদি হঠাৎ করে মানুষ হয়তো মনে করবে এটা কি কোনো শিক্ষণীয় বই কিনা, না, এটা সম্পূর্ণ গল্পের বই।
এটা কি রোমান্টিক? রোমান্টিক গল্প?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার তিনটা ছোট গল্প আর কি। তো শেষ গল্পটার নামে এই নামটা আর কি বইয়ের। চব্বিশ সালে। আর এই এই গেল গেল বছর, মানে এই বছরই পঁচিশ সালে যেটা আমার বই বের হলো একটা উপন্যাস, এটা আমার উপন্যাস যেখানে স্বপ্ন তৈরি হয়। এই উপন্যাসটা আমার আবার বইমেলাতে বেশ আলহামদুলিল্লাহ খুব ভালো আমি সাড়া পেয়েছিলাম আর কি।
এটা নামও খুব নামটাও সুন্দর, প্রচ্ছদ সুন্দর।
এই তিনটা বই আমার আপাতত প্রকাশ পেলো। আর দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমি আরেকটা উপন্যাস লেখা হয়ে গেছে, ওইটা হ্যাঁ, নামটা হচ্ছে ওটা আমি বই আমি হাতে পাই নাই, তবে আমি মনে হয় আগামীকাল বা পরশুর মধ্যে, আমার কালকে মনে হয় মোড়ক উন্মোচন, ইনশাল্লাহ কালকে আমার মোড়ক উন্মোচন হবে ওই বইটার, আহ বিশ্ব সাহিত্য কেন্দ্রে। তো ওই ওই গল্পটার নাম হচ্ছে আবার একটি সকাল আছে কাল।
আচ্ছা, শুভকামনা নতুন বইয়ের জন্য রইল।
এখন সেজন্যই বললাম যে Thank you.
আচ্ছা, আর আপনার প্রিয় লেখক কে বাংলাদেশে?
বাংলাদেশের প্রিয় লেখক অবশ্যই আমি যদি বলবো, অবশ্যই মানে নন্দিত লেখক হুমায়ুন আহমেদ। যদি উনি এখন আর আমাদের মাঝে নেই, তার বই নতুন কোনো বই বের হয় না, এটা খুবই দুঃখ আমার, খুব মাঝে মাঝে অনেক কষ্ট হয় যে মাঝে মাঝে মনে হয় যে তার নতুন বই পড়তে ইচ্ছা করে, কারণ আমি মোটামুটি তার যত বই আছে আমার পড়া হয়ে গেছে। তো এখন আহ প্রিয় লেখক সারা জীবন সবসময় হুমায়ুন আহমেদ থাকবে। আর জীবিত অবস্থায় এই মুহূর্তে যদি বলেন যে এই মুহূর্তে প্রিয় লেখক এখনকার জীবিত লেখকের মধ্যে, তাহলে আমি বলবো সাদাত হোসেন।
আচ্ছা আচ্ছা, হুমায়ুন হুমায়ুন আহমেদের সঙ্গে আপনার একটা ছবি দেখেছি আপনার প্রোফাইলে, সে সম্পর্কে একটু শুনতে চাই।
সেটা অনেক আগের কথা, মাত্র আমি তখন এসএসসি পরীক্ষা দিলাম আর কি, হ্যাঁ। তো তখন আমার আমার আমি আসলে ওনার প্রচন্ড ভক্ত ছিলাম, তো আমার খুব খুব ইচ্ছে হতো ওনার সাথে যদি আমি কখনো দেখা করতে পারতাম, ওনার সাথে যদি একটু সময় কাটাইতে পারতাম। হ্যাঁ, এটা তো যে কোনো ভক্তেরই আসলে ইচ্ছা করে না লেখকের সাথে, তো আমারও ছিল এবং খুব হয়তো খুব বেশি ছিল। তো আমার একবার এরকম একটা সুযোগ হয়েও গেল, আমি ওনার বাসায় গেলাম, উনি আমাকে বাসায় সময় দিলেন। আমি তো মুগ্ধ হয়ে গেলাম ওনার বাসায় গিয়ে, কারণ যে কোনো প্রিয়, সেটা আপনি আপনি যাকে খুব, আপনি যার ভক্ত, ও শুধু ভক্ত না, আপনি যদি যার অসম্ভব ভক্ত যদি হন, আপনার যদি তার সাথে দেখা হয়, তা আপনার মনোভূতিটা তো সেরকমই হবে না, মানে আপনি অনেকটা ঘোরের মধ্যে চলে যাওয়া, মুগ্ধতার ঘোর যেটাকে বলে, আমি ওই ঘোরের মধ্যেই ছিলাম। তো উনি আমাকে একদমই খুবই আহ এক প্রায় এক ঘন্টার মতো উনি আমাকে সময় দিলেন, মজার মজার মানে বেশ মজার গল্প করলো অনেক। উনি উনি যেভাবে কথা বলে একদম স্বাভাবিক ভাষায় কথা বলে বেশ আমাকে অনেকটা ম- মানে অনেক মজার মজার আহ, কথা গল্প আমার আমার যতটুকু মনে পড়ে, যদিও অনেক বছর আগের কথা। তো গল্প করলো না, লেখালেখি কোথায় করেন, লেখালেখি কোথায় বসে করেন, আহ, সেই আহ, ছবি সেই সেই জায়গাটা আমার কাছে মনে হলো আমি একটা স্বপ্নের মতো একটা সময় কাটাইছি আর কি। এরপরে তো ওনার মৃত্যুর পর আসলে আমার খারাপ লাগছে কয়েকদিন।
হ্যাঁ, হুমায়ূন আহমেদের ভক্তরা আহ, সারা দেশব্যাপী আর বিশাল ভক্ত, এবং আহ, সবাই অনেক শোক প্রকাশ করেছেন।
আনফরচুনেটলি আজকে কিন্তু ওনার জন্মদিন।
আও তোরা তো দারুণ একটা দিন আপনার সঙ্গে আমার কথা হচ্ছে।
হ্যাঁ, এবং আজকে কিন্তু ওনার জন্ম। হ্যাঁ।
বাহ, দারুণ। আর উম, সাদাত হোসেন নিয়ে বলছিলেন, ওনার ওনার সম্পর্কে মানে কিছু বলুন
হ্যাঁ, উনি তো যেহেতু নতুন রাইটার, উঠতি রাইটার, ওনার বই আমি বলবো যে বর্তমানে আমি ওনার বই ভালোই বেশ অনেক সব বই পড়তে পারি নাই বা পড়া হয়নি, বাট আমি অনেকগুলা বই পড়েছি, আমার ভালো লাগে ওনার বই পড়তে, ভালোই ভালোই লাগছে আর কি।
আপনার সঙ্গে।
এবং খুবই ভালো একটা মানুষ, আমার সাথে আমার সাথে ওনার কয়েকবারই দেখা হয়েছে, আহ বইমেলাতেই বেশিরভাগ, এছাড়াও আমার মাঝে মাঝে যোগাযোগ হয়েছে। তো is a very মানে কাইন্ড পার্সন বলবো, যে খুবই অমায়িক টাইপের একটা মানুষ, খুবই ভদ্র। হ্যাঁ, তার লেখা তো অবশ্যই সুন্দর এবং সেই সাথে তার ব্যবহারটাও খুবই সুন্দর। আমি বলবো যে মানে আহ, সাদাত হোসেন মানুষ, সাদাত হোসেন মানুষকে আকর্ষণ করে তার লেখা দিয়ে এবং তার ব্যবহার, দুটো একসাথে, দুটো একসাথে তার মধ্যে আছে।
বুঝতে পারলাম। আর হচ্ছে আপনার পরিবারের সদস্যরা আপনার লেখালেখির ব্যাপারে কি বলে? আপনার মেয়ে, আপনার হাজবেন্ড, আপনার বাবা মা বা ভাই বোন, তারা কি বলে?
আমার বাবা মা দিয়ে শুরু করি। হ্যাঁ, যেহেতু বাবা মা তো সবার উপরে। আমার বাবা মা, আহ, আমার যখন প্রথম বইটা বের হলো কাচের হৃদয়, আমার বাবা মা আসলে এত বেশি খুশি বা এত বেশি এক্সাইটেড হয়ে গেছিল যে ওরা মানে সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে জানানো শুরু করলো। মানে খুবই তারা এক্সাইটেড হয়ে গেছে যে তাদের মেয়ে বই বের হয়েছে, সে এখন বই মেলায় তার বই। তো মানে তারা আসলে খুবই হ্যাপি, খুবই খুশি আমার, আমাকে নিয়ে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমিও এটার জন্য আমি খুবই মানে আমিও গ্রেটফুল যে আমার বাবা মা এত খুশি। তারা প্রতি বছরই আমাকে খুবই অনেক বেশি উৎসাহ দেয়, উৎসাহিত করে, অনেক উৎসাহ দেয়। আর আমার বাবা মা, অবশ্যই আমি বলবো যে আমার বাবা মা আমার বই লেখার একটা মানে আমার উৎসাহ, উৎসাহ দিয়ে থাকে আর কি। হ্যাঁ, অনেক বেশি।
অনুপ্রেরণা।
এই আর অনুপ্রেরণা যেটাকে বলে, অ্যাকচুয়ালি ভুলে গেলাম কথাটা, অনুপ্রেরণা। আমার বাবা মা আমার অনুপ্রেরণা। আর আমার মেয়ে তো আসলে বই লেখাটা আমার যেটা বলবো যে শুরুটাই তো আমার মেয়ে করলো। যদিও সে আসলে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তো, ছাত্রী, অতটা খুব একটা বাংলা বই না, কিন্তু আমার বই প্রত্যেকটা তার কাছে কালেকশনে আছে। সে পড়ুক আর না পড়ুক, সে আমার প্রতি বছর বই বের হইতেছে, সেটা তার কাছে খুবই মজার একটা বিষয়। তার সব ফ্রেন্ডদেরকে, বন্ধু বান্ধবীদেরকে নিয়ে বইমেলায় সে যায়, বই কিনে বা বন্ধুদেরকে দিয়ে বই কিনায়, তার মার বই। হ্যাঁ, এই জিনিসটা সে করে, তার খুবই উৎসাহ আর কি যে আমি বই লিখি, লিখতেছি, মজা একটা বিষয়। তার মা লেখক, মানুষকে সে বলে বেড়ায় যে আমার মা লেখক, এটাই আর কি। হ্যাঁ, আর আমার হাজবেন্ড, হ্যাঁ, সে অনেক হেল্পফুল। সে দেখা, কারণ আহ, আমার, আমি তো লিখি, আমি তো লিখি, হ্যাঁ, কিন্তু লিখার পরে যখন ল্যাপটপে আমি নিজেই লিখে আবার নিজেই নিজেই ল্যাপটপে টাইপ করি, কিন্তু আরো যে সাথে টাইপিং এর সাথে যে আরো আদার যে কম্পোজ করা বা জিনিসটাকে যে সুন্দর করে সাজানো লেখাটাকে, ওইটা দেখা যায় ওই পুরা সাহায্যটা আমার হাজবেন্ডই করে আর কি। হ্যাঁ, যেটার কারণে দেখা গেছে যে আহ, এই বইটা বের হওয়ার আগে আসলে আমার হাজবেন্ড বই পড়ে ফেলে, কিন্তু আমার প্রথম বই যেটা বিক্রি হয় আমার হাজবেন্ডের কাছে বিক্রি হয়। আমি কিন্তু আমার বই বা হাজবেন্ডের কাছে বই বিক্রি করি।
<laughs>
এটা সে আমাকে টাকা দিয়েই বই কিনে নেয় আমার কাছ থেকে, সে কখনোই ফ্রি কিনে না, আর সে আমার কাছ থেকে টাকা দিয়ে বই কিনে নেয়।
বাহ, বাহ। আচ্ছা, প্রথম বইয়ের কথা বলছিলেন কাচের হৃদয়।
হতে পারে এটা এক ধরনের উৎসাহ দেখানো আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইন্সপায়ার করে করেন, এবং প্রিয় মানুষের প্রিয় মানুষ বই কিনে নিচ্ছে, এটাও তো একটা আনন্দের বিষয় লেখকের জন্য।
কাচের, হ্যাঁ।
আচ্ছা, যেটা বলছিলাম যে আপনার কাচের হৃদয়, এইটা কি উপন্যাস ছিল নাকি আপনার ছোট গল্প ছিল?
না, কাচের হৃদয় একটা উপন্যাস। এটা তিন বান্ধবীর একটা গল্প। তিন বান্ধবী, একজন তিন বান্ধবী ছোটবেলার বান্ধবী, কিন্তু তিনজনের পরিবার তিন রকম। একজন হচ্ছে একটু মানে লোয়ার মিডল ক্লাস, একজন মিডল ক্লাস, আবার একজন আপার ক্লাস। কিন্তু তাদের মধ্যে এই মানসিকতাটা কখনো আসে না। ছোটবেলার থেকে এত বড় হয়েছে, তাদের বিয়ের সময় হয়ে যাচ্ছে, বিয়ের ঠিক বিয়ে হয়েও গেল, তো তারপরেও তারা যে তাদের যে ফ্রেন্ডশিপের বন্ডিংটা, সেটার সাথে তাদের ক্লাসের যে কোনো সম্পর্ক নাই। এবং তারা একদম ছোটবেলায় যেভাবে যেভাবে তারা ছিল, বড় হওয়ার পর তারা তাদের বন্ধুত্বটা সেভাবেই আছে। বাট এর মধ্যে অনেক ঘটনা, কারো জীবনে কষ্ট আসতেই পারে, কারো জীবনে প্রেম আসতে পারে, কারো জীবনে হয়তো প্রেম ভেঙেও যেতে পারে। এরকম অনেক ঘটনা মিলে তিন বান্ধবীর একটা গল্প আর কি।
হ্যাঁ, চমৎকার। এটা নিয়ে আপনার অনেক মানে দর্শকদের, সরি দুঃখিত, পাঠকদের অনেক রিভিউ দেখেছি যে অনেকে বলেছে যে মনে পড়েছে আমাদের আহ শিক্ষা মানে ফেলে আসা দিনগুলো মনে পড়েছে। মানে বোঝা গিয়েছে যে আপনি আসলে পাঠকের হৃদয় ছুঁয়ে যেতে পারে এমন ভাবে লিখতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটা হয় আমি জানি না পারি কিনা, তবে আমি চেষ্টা করি অবশ্যই। কারণ ওই কাচের হৃদয় গল্পে যেটা কিছু জিনিস ছিল, আমরা যেটা একটা সময় আপনারও হয়তো শুনলে মনে পড়বে সেরকম যে আহ পয়লা বৈশাখে ফ্রেন্ডরা মিলে, বান্ধবীরা মিলে রিক্সায় করে ঘোরা, সেরকম লাল সাদা শাড়ি পরে, হ্যাঁ, গয়নাগাটি পরে তিন তিন চার বান্ধবী মিলে রিক্সায় করে ঘোরা, তারপরে সেই বৈশাখের সময় আম কুড়ানো, হ্যাঁ, তো এই জিনিসগুলা আমি আসলে গল্পের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো হয়তো এটা অনেকের ভালো লেগেছে আর কি।
আর আপনার
তারপরে যে তিন বান্ধবী বলেন।
আহ এবার তাহলে একটু আপনার নতুন বই নিয়ে কিছু বলুন।
আজকে বিকেল পাঁচটায় পাবলিশ হয়েছে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমার এই নতুন গল্প বা উপন্যাস আবার একটি সকাল আছে কাল।
পাঠকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন বইটা নিয়ে?
আচ্ছা, এটা পাঠকদের উদ্দেশ্যে আমি যদি বলি, সেটা হচ্ছে এটা একটা একটা সম্পূর্ণ উপন্যাস এবং নামটাই আসলে গল্পের অনেকখানি ধারণা করা যায় যে আবার একটি সকাল আছে কাল, তার মানেটা কি? তার মানে হচ্ছে যে আজ হয়তো কাল, সকাল মানে হচ্ছে একটা নতুন দিন, আর নতুন দিন মানে হচ্ছে একটা নতুন কিছু পাওয়ার, হ্যাঁ, নতুন কিছু আশা।
দিন, হ্যাঁ, নতুন সূচনা। সূচনা, হ্যাঁ।
মানে ব্যাপারটা হচ্ছে যে আজ হয়নি, আমি হয়তো কোনো একটা মানে খুব ভালো কিছুর জন্য অপেক্ষা করছি, আমি হয়তো আজকে প্রতিদিন অপেক্ষা করছি, হ্যাঁ, যে একটা কিছু ঘটবে আমার জীবনে, বা ঘটার কথা বাট হচ্ছে না, বাট হবে। বা আমি হয়তো খুব অসুস্থ, আমি অপেক্ষা করছি যে আমি সুস্থ হয়ে যাব, হ্যাঁ, প্রতিদিনই আমি অপেক্ষা করছি সুস্থ হয়ে যাব। তা কথাটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে আজ হয়নি তো কি হয়েছে, কাল হতে হতে পারে। তার মানে আমার ঘটনাটা যেটা যেটার জন্য আমি অপেক্ষা করছি সেটা আজকে হয়নি তো কি হয়েছে, কাল হতে হতে পারে। কারণ আবার একটি সকাল আছে কাল, মানে আবার তো একটা আগামী কাল আছে, আবার একটা সকাল আছে, আবার সূর্য উঠবে, আবার নতুন দিন। তো এইটা হচ্ছে আমার গল্পের থিম আর কি।
আবার আমরা নতুন করে শুরু করতে পারবো।
সেখানে হ্যাঁ, নতুন করে শুরু করতে পারবো, আমরা হয়তো একটা খুব ভালো একটা খবর পাবো। হ্যাঁ, আমি যেটার জন্য অপেক্ষা করছি আমার সেই অপেক্ষাটা হয়তো আগামীকালও সে অবসান হতে পারে সেই অপেক্ষার। আহ, এই যে আমার গল্পের মেইন থিম, এই গল্প।
মানুষের জন্য আহ, মানুষের জন্য যে এটা খুব একটা আহ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে একটা আশার আলো, সবসময় একটা নতুন যে আহ, একটা কিছু হয়তো জীবনের সবই ধ্বংস হয়ে যাবে, আবার সেই ধ্বংস থেকে ফিনিক্স পাখির মতো আবার নতুন করে জন্ম নিবে।
হ্যাঁ, বলেন। আশা।
আর এই চেষ্টাটা কিন্তু মানুষকে করতে হয় এবং এভাবেই কিন্তু মানুষ টিকে আছে।
হ্যাঁ। হ্যাঁ, আপনার মনে করেন যে আমার গল্পে তো অনেকগুলো চরিত্র আছে, বিভিন্ন রকমের চরিত্র আছে। এখানে আ- আমি যদি বলি যে একটা উম, একজন মহিলা, হ্যাঁ, সে হয়তো নিঃসন্তান, হ্যাঁ, একজন নিঃসন্তান মহিলা, বা সে অপেক্ষা করছে যে যে কোনো সময় হয়তো সে শুনবে যে তার গর্ভে সন্তান আসছে। হ্যাঁ, প্রতিদিনই সে হয়তো অপেক্ষা করে, হয়তো বছর কেটে যাচ্ছে, তারপরে সে অপেক্ষা করছে যে না, আশা আশা করতে দোষ কি, একদিন এই খবর আসবে। একটা একটা মেয়ে বা একটা ছেলে হয়তো তার একটা এক সময় তার প্রেমিক বা প্রেমিকা তাকে ছেড়ে চলে গেছে, হ্যাঁ, বাট সে এখনো সেই ছেলে বা সেই মেয়েটাকে এখনো অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, একজন নিঃসন্তান মহিলা যে সন্তানের জন্য অপেক্ষা করছে, যে কোনো সময় যে কোনো সময় আ- আজ হয়তো তার অপেক্ষার দিন শেষ, রাত সময় শেষ পার হয়ে গেল, আবার একটি সকাল আছে, কাল কালকে হয়তো তার ভালো কোনো খবর আসতে পারে। ঠিক তেমনই একজন প্রেমিক বা প্রেমিকা, হ্যাঁ, হয়তো তার প্রেমিক তাকে ছেড়ে চলে গেলে চলে গেছে, বা সে এখনো বি- বিশ্বাস করে যে তার প্রেমিক আবার ফিরে আসবে এবং সে অপেক্ষায় আছে যে হ্যাঁ, প্রতিদিনই অপেক্ষা করতে, প্রতিদিন সকালবেলায় অপেক্ষা করে যে প্রেমিক আজকে তো আজকে হয়তো বা ফিরে আসবে। মানে গল্পটা আসলে থিমটা এরকম আর কি, যে আহ ভালো কিছুর বা আমরা যেটা আশা সবসময় প্রতিদিনই একটা সকাল হচ্ছে বা প্রতিদিন সকাল হলে আমরা একটা নতুন কিছু আশা করি যে একটা ভালো কিছু, ভালো খবর। আশা হত যেন কখনো কেউ না হয় আর এটাই।
হুম, সেটাই একদমই আহ, মনের কথা বলেছে। আসলেই তাই, আমাদের আহ, মানুষের জীবনে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে ইন্সপায়ার হওয়া, যে না, আমাদের এটাই শেষ দিন না, হয়তো সামনে ভালো কিছু আছে, বা হয়তো তার পরের দিনও ভালো কিছু নেই।
হ্যাঁ, হ্যাঁ,
ভালো কিছু না থাকলেও যে আমাদের জীবন শেষ হয়ে যাবে তা না।
হ্যাঁ,
আমাদের প্রতিদিনই নতুন কোনো স্বপ্ন নিয়ে, নতুন কোনো উদ্যোগ নিয়ে আমাদেরকে পথ চলতে হবে।
তা না।
এটাই হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ।
থেমে যাওয়া যাবে না, থেমে যাওয়া যাবে না।
হ্যাঁ, থেমে যাওয়া যাবে না, হাঁপিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে,
হ্যাঁ, আর খারাপ দিন বা হ্যাঁ, মানে খারাপ দিন বা খারাপ সময় মানুষের জীবনে আসতেই পারে।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক আমি মনে করি।
হ্যাঁ, খারাপ দিন খারাপ সময় মানুষের জীবনে আসতেই পারে। একটা সময় আবার দেখা যাবে এই খারাপ সময়টা হয়তো থাকবে না, থাকে না, আবার মানুষের সুসময় আসে। এটাই গল্পটার থিম।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমাদের আহ লেডি আড্ডাতে আসার জন্য, আমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আশা করি পাঠকরা এবং দর্শকরা আহ ভালো লাগবে আপনার সাথে তাদের এই আড্ডাটা, এবং আপনার জন্য অনেক শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে। আপনার নতুন বই আবার একটি সকাল আসবে কাল এর জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
ধন্যবাদ, আপনাকেও শুভকামনা। অবশ্যই আপনাকেও শুভকামনা, ভালো থাকবেন। আহ,
আবার কোনো নতুন বই নিয়ে আমাদের লেডিতে আড্ডা দেওয়ার জন্য দেখা হবে, কথা হবে।
অবশ্যই দেখা হবে, দেখা হবে, কথা হবে। ভালো থাকেন, ধন্যবাদ।
সবাই বন্ধুরা অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন, আমাদের শেয়ার করবেন, এবং ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, শুভ শুভকামনা জানাবেন। আজকের মতো এখানেই শুভ বিদায়।